কাজের বুয়া সেজে লাখ টাকার মালিক নিয়ে কি কাজটা করলো সেটা আপনারা নিজ চোখে দেখেন এবং আনন্দ নিতে থাকেন। দেখেন একটু পরে ধৈর্য ধরে প্রথমে কাজের বুয়া এসে কি করলো সেটা আপনারা নিজ চোখে দেখেন। এই যে কাজের বুয়া এসেছে, কাজের বুয়া এসে বলছে যে ঘরটা অনেক সুন্দর। যাই হোক, একটা বসার জন্য যেটা জায়গা ছিল সেখানে গিয়ে উনি বসবে বলে আশা রেখেছিলেন, কিন্তু সেখানে থাকা ইন্টারভিউ দেওয়া সেই চেঙ্গিটার সাথে ধাক্কা লেগে যায়। ধাক্কা লেগার ফলে সেই চেঙ্গিটা সেই কাজের বুয়ার সাথে এরকমভাবে ব্যবহার করলো যে সেটা আমরা ভাষাতে বলতে পারছি না। যাই হোক, অনেক সময় এরকমভাবে তর্ক বিতর্ক করে অবশেষে সেই কাজের বুয়ার সাথে সেই মেয়েটি একটু থাপ্পড় মেরে দেয়। থাপ্পড় মেরে দেওয়ার পরে সেই মহিলাটা কিন্তু কিছু কয়নি এবং হাসি মুখে রয়েছিলেন। কিন্তু একটু পরে দেখতে পেলেন সেখানে থাকা একটা ছেলে, সেই ছেলেটি আসলে সেই মায়ের বয়সী মহিলাটাকে মারার জন্য উনি কিন্তু মেনে নিতে পারছে না। যাই হোক, সেই ছেলেটি বলল যে আপনি উনিকে মারছেন কেন? হ্যাঁ, উনি তো কোনো ভুল করে নাই না, উনি আপনার মায়ের বয়সের। তারপরে সেই চেঙ্গিটা আরও রেগে যায়। রেগে যেয়ে সেই কাজের বুয়া এবং ছেলেটিকে বলতে বলতে আরম্ভ করলো যে তোমরা অ্যাকচুয়ালি গ্রামে থেকে এসেছো, খ্যাত ভুইয়া ইত্যাদি বলে গালিগালাজ করেছে। যাই হোক, অনেক অপমান করলো সেই দুটা মানুষকে। যাই হোক, ছেলে ছেলেটি একটু বুঝিয়ে শুনিয়ে দিল যে সে সেরকম করতে লাগে না, কিন্তু তারপরেও সেই কাজের বুয়াটাকে কীভাবে অপমান করলো সেটা আপনারা নিজ চোখে দেখেন। আবারও সেই মহিলাটিকে এমনভাবে লাথি মেরেছে যে তার শারীরিক অবস্থা সেটা কিন্তু একটু বিপদের দিকে এগিয়ে গিয়েছে। যাই হোক, একটু পরে সেই কোম্পানির যেটা ম্যানেজার ছিলেন সেই ম্যানেজারটা ইতিমধ্যে বললেন যে ম্যাডাম আপনার আপনাদেরকে ডেকেছে। যাই হোক, একটু পরে আসল খেলাটা যে ঘটবে সেটা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। দেখেন কি হয়। দেখতেন ছেলেটির সাথে সেই কাজের বুয়াটা একটু কথোপকথন বললেন। যাই হোক, একটু পরে ইন্টারভিউটা আরম্ভ হয়ে গেল। এখন সেই কোম্পানি যেটা মালিক এবং সেই কাজের বুয়া সাথে সেই মেয়েগুলার কিন্তু একদম দেখাদেখি হয়ে গেল। ফার্স্টে ভেবেছিল যে আমি ভালোভাবে সালাম টালাম দিব, কিন্তু একটু পরে দেখে সেই কাজের বুয়া এখানে বসে আছেন। তখন লগে লগে সেই কাজের বুয়া বুয়া সদৃশ ম্যাডামের সাথে সেই ইন্টারভিউ দেওয়া মেয়েগুলার একটু তর্ক বিতর্ক হয়ে যায় এবং এবং কি কাজের বুয়া মালিক মালিকে সেই মেয়েটিকে একটি থাপ্পড় মেরে দেয়। আর এবং উনি যে ইন্টারভিউ দিতে এসেছে তার যে যোগ্যতা নেই, কেবল সার্টিফিকেট থাকলেই যে মানুষের আক্কেল জ্ঞান হয়নি বা শিক্ষার মূল্য হয়নি, সেটা কিন্তু ওনাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে থাকা সেই অভদ্র মেয়েটিকেও একটু বকে শোকে দিয়ে সেখান থেকে গো আউট বলে বাহির করে দিলেন। একটু পরে ছেলেটি মনে মনে ভাবলেন যে ওনাদেরকে বের করে দিলেন, আমাকেও বের করে দেয় নাকি, সেটা চিন্তা করে ছেলেটি মনে মনে রইলেন। কিন্তু একটু বকাশোকা করে সেখান থেকে সেই দুজনকে আউট আউট বলে ওখান থেকে আউট করে দিলেন। একটু পরে সেই কাজের বুয়া কীভাবে সেই ছেলেটিকে চাকরি দিলেন সেটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পারবেন। যাই হোক, কাজের বুয়া সেই দ্বিতীয় নম্বর মেয়েটিকে এরকমভাবে অপমান করলেন যে উনি যাতে আর এরকম ব্যবহার কোনো দিন কোনো সময়ে না করে। যাই হোক, অবশেষে ছেলেটিকে ছেলেটিকে কিছু কথা বললেন কাজের বুয়া সদৃশ মালিকা নিয়ে, যে বাবা তুমি কেমন আছো, মানে ওনাদের মাঝে একটু কথোপকথন করলেন এবং উনি যে আসলে একজন ভালো মানুষ, উনি যে সেই পোস্টটার জন্য বা সেই চাকরির জন্য যে একজন পারফেক্ট মানুষ, সেটা কিন্তু সেই কাজের বুয়ায় বলে দিলেন। এবং ওই ছেলেটা একটু ভয়ে ভয়ে বললেন যে আমার মা বড় অসুস্থ, সেই মার চিকিৎসার জন্য চিকিৎসার জন্য অনেক টাকা লাগে লাগে যাই হোক, আপনারা যদি আমাকে সেই চাকরিটা দেন তাহলে আমার মা হয়তো বেঁচে যেতেন। যাই হোক, অনেক কান্নাকাটি করে সেই বিষয়টা এই সেই কাজের বুয়া সদৃশ মালিকানির সাথে আলোচনা করে অবশেষে মালিকা নিয়ে আশ্বাস দিলেন যে তুমি কাঁদছো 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 কেন, তোমার তো চাকরিটা একদম কনফার্ম হয়ে গেছে, তুমি আমার অফিস থেকে অফিসে কাল থেকে জয়েন করবা, তোমার দরমহাটাও আমি অ্যাডভান্স করে দিব। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা হয়তো কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো বেশভূষা দেখে কোনো মানুষকে যে বিবেচনা করা উচিত নয় সেটা কিন্তু এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন। যাই হোক বন্ধুরা, এরকম ভিডিও পাইতে হলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকার জন্য চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।